জরুরি অবস্থা ঘোষণার দিকে হাঁটছে নেপাল। নেপালে এমার্জেন্সি ঘোষণা হতে পারে বলে সূত্রের খবর। সব রকমের উপায় খতিয়ে দেখা হচ্ছে। আজ সন্ধে জাতির উদ্দেশ্যে ভাষণ রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেলের। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, কারণ যে পরিস্থিতি এই মুহূর্তে নেপালে এখনো পর্যন্ত থমথমে হয়ে রয়েছে। নেপাল বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত সেই আতঙ্কের ছাপ স্পষ্ট। যেভাবে তাণ্ডব চালিয়েছিল বিক্ষোভকারীরা, তার ধ্বংসাবশেষ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং তার মধ্যেই জরুরি অবস্থার ঘোষণা হতে পারে। জরুরি অবস্থার ঘোষণার দিকেই কি হাঁটছে নেপাল? এই প্রশ্ন এখন ঘোরাফেরা করছে বিভিন্ন মহলে। নেপালে এমার্জেন্সি ঘোষণা হতে পারে বলে সূত্রের খবর। সব রকমের উপায় খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি অন্তর্বর্তী সরকার গঠনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিও চলছে। আজ সন্ধে জাতির উদ্দেশ্যে ভাষণ রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেলের। একদিকে যখন গতকালই খবর সামনে আসে সেদেশের প্রাক্তন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, তিনি যেমন অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার দৌড়ে রয়েছেন বালেন শাহ, সেখানকার মেয়র বালেন শাহ, তিনিও কিন্তু এই সেদেশের সরকারের প্রধান হওয়ার দৌড়ে রয়েছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার দৌড়ে রয়েছেন। তাই এর মধ্যেই আবার নেপালে এমার্জেন্সি ঘোষণা হতে পারে বলে সূত্রের খবর। সব রকম উপায় খতিয়ে দেখা হচ্ছে। আজ সন্ধে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল। তারপরই হয়তো স্পষ্ট হয়ে যাবে নেপাল পরবর্তী পরিস্থিতিতে কোন দিকে মোড় নেবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী। দেবাশিস বাবু, এই মুহূর্তে যে খবর আরো একটি সামনে আসছে, যদি সূত্র মারফত খবর, সেখানে নেপালে এমার্জেন্সি ঘোষণা হতে পারে, কিভাবে দেখছেন বিষয়টিকে? যদি ঘোষণা হয় তাহলে কি পরিস্থিতি হতে পারে?
দেখুন, নেপালের সত্যি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে এবং খুব আনসার্টেন, অর্থাৎ কি হবে এই যে বৈঠক শুরু হয়েছিল সকালে, এর আউটকাম প্রকৃতপক্ষে কি হবে, আশাব্যঞ্জক হবে কিনা, তদারকি সরকার গঠিত হবে কিনা, এটা নিয়ে যথেষ্ট সন্দিহান আমি। কারণ হচ্ছে এতগুলো স্টেক হোল্ডার, তাদেরকে সকলকে নিয়ে চলা, তাদের খুশি করা, সকলের ইচ্ছেকে সম্মান দেওয়া, এটা সত্যিই খুব দুঃসাধ্য ব্যাপার। কারণ এত দল মত, এত এথনিক গ্রুপ, লিঙ্গুইস্টিক গ্রুপ, তাদের আলাদা আলাদা ইন্টারেস্ট, এবং সর্বোপরি নেপালে যারা লিড দিচ্ছেন এই আন্দোলন, তাদের কি প্রকৃত উদ্দেশ্যটা কি সেটাও কিন্তু ধোঁয়াশা, এবং তাদেরকে বাদ দিয়েও কিন্তু কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। আবার সামরিক বাহিনী বলে দিয়েছে যদি তাদেরকে ক্ষমতা দখল করতেই হয় কিছু ফর টাইমিং বা সরকারকে সাপোর্ট করতে হয়, সেটা ফর টাইমিং, তারা কিন্তু দীর্ঘদিন সময় ধরে এটা করবে না, কারণ তাদের কাজ হচ্ছে দেশকে নিরাপত্তা দেওয়া। এই অবস্থায় যদি দেখা যাচ্ছে সুশীলা কেরকি, যিনি প্রাক্তন বিচারপতি সুপ্রিম কোর্টের, তাকে যদি দলমত নির্বিশেষে সকলে মেনে নেয় অ্যাজ এ As a chief of the interim government, সেটাতে কিছুটা আশার আলো দেখতে পারে হয়তো। তারপরে দেখা যায় নির্দিষ্ট সময় 6 মাস বা আগামী 6 মাস বা 12 মাসের মধ্যে, এক বছরের মধ্যে সুষ্ঠু নির্বাচন পরিচালিত করতে পারে। কিন্তু নেপালের যা কাঠামো, সুষ্ঠুভাবে নির্বাচন করা, অর্থাৎ নির্বাচন কমিশন স্বাধীনভাবে ভূমিকা পালন করতে পারবে কিনা সেই বিষয়ে সন্দেহ রয়েছে। পাশাপাশি যেটা সবচেয়ে সংকটের সেটা হচ্ছে এই আইন শৃঙ্খলার যে অবস্থা, অর্থাৎ পুলিশ, সামরিক বাহিনী তারা ক্রমাগত চেষ্টা করছে, নিয়ন্ত্রণের বাইরে পরিস্থিতি, যেই পরিমাণ ধ্বংস হয়েছে গাড়ি থেকে শুরু করে বিভিন্ন সরকারি ভবন, ইনফ্রাস্ট্রাকচার, সেইটাকে পুনর্নির্মাণ করা, দেশকে নর্মালাইজ করা সিস্টেমকে, এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার এবং সেই ক্যাপাসিটি নেপাল সরকারের নেই। এখন যদি বহির্বিশ্বের সাহায্য প্রয়োজন, মানে অর্থনৈতিক সাহায্য, প্রযুক্তিগত সাহায্য বা মরাল সাপোর্ট ভারত দিতেই পারে যদি নেপাল চায়, এমনকি কিছু আর্থিক সাহায্য দিতে পারে যদি নেপাল চায়। কিন্তু মানে একটা বিতর্ক রয়েছে ভারত ইনভলভমেন্ট হবে কিনা। ইতিমধ্যে দেখলাম আমি প্রাক্তন মানে নির্বাসিত বা উৎখাত প্রাক্তন প্রধানমন্ত্রী ওলি একটা মন্তব্য করেছেন যে কালাপানি রিভারকে নিজেদের নেপালের মানে সীমানায় ঢুকিয়ে নেওয়া বা টেরিটরিতে ইনক্লুড করা কি তার কাল হলো?
আচ্ছা, হুম হুম
অর্থাৎ তিনি ইঙ্গিত দিচ্ছেন ভারত হয়তো এই আন্দোলনে ভূমিকা পালন করেছে বা তার উৎখাতের পিছনে ভারতের হাত রয়েছে। অর্থাৎ এই যে একটা প্ররোচনামূলক মন্তব্য, ভারত বিরোধী মন্তব্য, এটা বোঝাই যায় যে তিনি প্রো চাইনিজ ছিলেন। অর্থাৎ তিনি চায়না কি ভূমিকা পালন করে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
বোঝা যাচ্ছে।
অর্থাৎ চায়না
এখন পরবর্তীতে নেপালের পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে আমাদের নজর থাকবে। দেবাশিসবাবু, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা ক্যাপ্টেন তাপস রায়। তাপসবাবু, আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। এই মুহূর্তে যে খবর যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, যে নেপাল সেখানে জরুরি অবস্থা ঘোষণা হতে পারে, এবং এরই মধ্যে আরও একটি খবর, আজ জাতির উদ্দেশ্যে ভাষণ রাখবেন বিকেলে রাষ্ট্রপতি পৌডেল। কিভাবে দেখছেন, যদি জরুরি ঘোষণা হয় তাহলে, জরুরি অবস্থা ঘোষণা হয় তাহলে পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে বলে আপনি মনে করছেন?
দেখুন, সেনাবাহিনী তো মোটামুটি গোটা দেশের দখল নিয়েছে গত পরশু রাত্রি থেকে, কিন্তু এই ব্যবস্থাটা তো অনির্দিষ্টকালের জন্য চলতে পারে না, সেটা কেউই সেটা চাইবে না। সেই জন্য ন্যাচারালি একটা ট্রানজিশন হওয়া দরকার। ট্রানজিশন হওয়ার আগে এই সেনাবাহিনীর থেকে যখন একটা সিভিল গভর্নমেন্ট যতদিন না ফর্ম হচ্ছে ততদিন পর্যন্ত সিচুয়েশনটাকে কন্ট্রোলে রাখার জন্য ভাবি রাষ্ট্রপতি আজকে ভাষণ দেবেন এবং একটা এমার্জেন্সি সিচুয়েশন হলেও হতে পারে, এটা কিচ্ছু না, ল অ্যান্ড অর্ডারকে একটু কন্ট্রোলে রাখার জন্য যে একটা বেলাগাম অবস্থা নেপালে আমরা দেখলাম, যেটা বাংলাদেশের থেকেও বোধহয় ভয়ঙ্কর। বাংলাদেশেও এত আগুন দেওয়া, এত এত জিনিস তো ঘটেনি, নেপালে একটা অসম্ভব একটা অবস্থা দেখলাম। সেই অবস্থা থেকে ফিরিয়ে আনার জন্য একটা এমার্জেন্সি সিচুয়েশন, এমার্জেন্সি ডিক্লেয়ার হলেও হতে পারে।
হুম
এবং আমরা সবাই ওয়েট করে আছি জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় ভাবি রাষ্ট্রপতি, নেপালের রাষ্ট্রপতি কি বলেন আমাদের জন্য। এমার্জেন্সি হতেই পারে, সিচুয়েশনটাকে ট্যাকল করার জন্য যতক্ষণ না একটা স্থায়ী সরকার বা একটা কেয়ারটেকার সরকার বা যে কোনো হোক বা রাষ্ট্রপতি শাসন, যতক্ষণ না মানে সেনাবাহিনীর কন্ট্রোল থেকে সিচুয়েশনটাকে বার করে আনার জন্য আমার মনে হয় এই ব্যবস্থাটা নেওয়া হচ্ছে।
ঠিক,
It is not bad, আমি এটা খারাপ তো বলবো না।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম অবসরপ্রাপ্ত সেনাকর্তা ক্যাপ্টেন তাপস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।